তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি sai mondir. দেখো এই যে আমি, আমার মা, আমার মেয়ে আর বাবা চলে গেছে আগে। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আমরা টোটোতে বসে গিয়েছি মন্দিরে যাওয়ার জন্য।
এই যে চণ্ডীর বউ মানে চণ্ডীর বউ এদিকে মাটি কিন্তু এই পাথর।
তো আমরা পৌঁছে গিয়েছি মন্দিরের গেট। হ্যাঁ, তো ফাইনালি আমরা মন্দিরের গেটে পৌঁছে গিয়েছি। এই দেখো বন্ধুরা, আমরা মেইন মন্দিরে ঢুকছি। ধূপকাঠি টুপকাঠি দেখানো শেষ। পূজা আরম্ভ, পূজা আরম্ভ হয়ে গেছে।
রাস্তা দিকে দৌড়ে যাওয়ার লাগে আমারে লইয়া।
বন্ধুরা, পূজা করা শেষ, এখন প্রসাদ খেয়ে নিয়েছি, এখন বাড়ি চলে যাচ্ছি। এখন এই যে মন্দির থেকে বেরোচ্ছি, আমরা অটোতে উঠে পড়েছি, বাড়ি চলে যাবো। তো বন্ধুরা, এখন আমরা ঘরে এসে পড়েছি। তো টাটা, গুড নাইট, আবার নেক্সট vlog এ দেখা হবে। তো তোমরা বলবে অবশ্যই sai mondirটা কেমন লাগলো।